যে সরকারে আসেন সে মনে করে যদি আমি হলে কৃত্রিম সংকট তৈরি করতে না পারি যদি শিক্ষার্থীরা প্রথম বর্ষ থেকে তাদের সিট নিশ্চিত করে তাহলে সে আমার দলীয় যে কার্যক্রম যে এজেন্ডা সেটা সে আমার হবে না আমি অতিরিক্ত একটু স্মরণ করে দিতে চাই যেন আগামী দিনে আমরা কাজ করতে পারি দেখেন আমার সামনে এক ঝাঁক তরুণ বসে আছেন স্বপ্নবাস তরুণ যারা অনেক বড় স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন কিন্তু বিনিময়ে আমরা কি পেয়েছি শুধু হতাশা আর হতাশা দেখেন একটা অজপরা গায়ে থেকে যখন আলাভোলা একটা মেধাবী শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পর দুই থেকে তিন মাস পরে যারা হলে উঠে তারা ভিন্ন রূপ হয়েছে একটা চেঞ্জ চলেছে তার মধ্যে আমি সবসময় একটা কথা আমি চিন্তা করতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আসে তারা বেশিরভাগ হচ্ছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা শিক্ষার্থী আমি চিন্তা করতাম যে আসলে আমার অপরাধটা কোথায় আমি কি আমার দারিদ্রতা আমার অপরাধ নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা আমার অপরাধ আমি সবসময় যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সবসময় সিটের জন্য হচ্ছে নিজের যে স্বকীয়তা আছে নিজের যে মেরুদণ্ড আছে সব কিছু একদম বিকে দিতে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় যখন আসে তখন হচ্ছে তার একটা সিটের জন্য রাত দিন বনরুম গেস্টরুম যে অপসংস্কৃতি সেটার মধ্য দিয়ে তাকে যেতে হয় বিশ্ববিদ্যালয়ের গণ্ডো মধ্যে আমরা যে স্বপ্ন নিয়ে আসি সেই স্বপ্নটা বিশ্ববিদ্যালয়ে গণ্ডমে ধুকে ধুকে মুড়তে থাকে পচে গলে দুর্গন্ধ বের হয় আমরা যে স্বপ্ন নিয়ে এসে দেখেন আমি শুধু একটা কথা বলেছিলাম যে আমরা একটা আলাপ আলা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে কিন্তু সেই যে অপসংস্কৃতির যে কালসা সেটা তাকে ভিন্ন দিকে ডাইভার্ট করে আমরা যখন আসি তখন হচ্ছে কি আমাদের একটা গণ্ডমোধ দাম্বী জায়গাতে হলেছিলাম সেখানে হচ্ছে প্রায় দুইশো শিক্ষার্থী একসাথে থাকতে হয়েছে রাতে বেলা যখন নাকি রাতে বেলা থাকতেছি দিনের বেলা হচ্ছে দিনে দুই থেকে করে প্রোগ্রাম করতে বেলা আমাদেরকে হল থেকে বের করে দেওয়া হয়েছে তুমি ঘুরে আসো আমি দেখেছি হচ্ছে কি শুরুর দিক থেকে যে আমার বন্ধু বান্ধব অনেকে বলা বলে করতেছেন তোমার এক মেধাবী শিক্ষার্থী কিন্তু রাতে বেলা হচ্ছে ট্রাক নিয়ে ঘুরতে চায় তো তখন দেখো হচ্ছে কি আমাদেরকে বের করে দেওয়া হয়েছে তুমি তিনটা গেম মানে হলে ফিরতে পারবে না হলে ফিরলে হচ্ছে তোমাকে হল থেকে বের করে দেওয়া হবে তা আমরা হচ্ছে কি যে বারোটা পর্যন্ত গেস্ট মানে গেস্ট রুম করানো হয় তারপর আপনার সবাই জানেন সুখ কাহিনী আবার আমরা হচ্ছে কি রাত তিন তিন চারটা পর্যন্ত আমরা কি ট্রাক নিয়ে ঘুরে ঘুরে করি এই যে ট্রাক আমাদের বলা হয় ট্রাক দেওয়া দরকার না এটা তোমার অধিকার আমাদের তখন একটা কি আমাদের শিক্ষা দেওয়া হয় এটাকে আমাদের প্রথম থেকে এসেই বলা হয় যে ফার্স্ট ইয়ারে সাত খুন মাফ শুধু একটা কথা তোমরা একটু দুটোর দিকে রে চলবে নারী এবং সাংবাদিক এই দুটো হলে আমরা যারা সিনিয়র বাইরে আছে তারা বাঁচাতে পারবো না সব দিকে আমরা ট্যাক দিয়ে দেবো তো একটা বিষয় দেখেন তো আমাদের একটা ফাওয়ার দেওয়া হয় একই সাথে বিভিন্ন দাবিত করা হয় এই যে শিক্ষার্থী যাদেরকে ঘুরে আসো তারা কি হচ্ছে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয় যারা হচ্ছে এই যে তিন মাস আগেও একটা আলাপলা শিক্ষার্থী ছিল একটা মেধাবী শিক্ষার্থী ছিলেন সে হচ্ছে মাদুকে জড়িত হয় সে চাঁদাবাজি বলেন এই যে ক্যাম্পাসে চাঁদাবাজ মাদক সন্তোষের একটি শিষ্য সন্তোষ সে রূপান্তরিত হয় এই যে সংস্কৃতি এই যে পরিবর্তন সেটা একটা অপসংস্কৃত অংশ সেটা অপরাজনীতির অংশ আমরা দেখেছি এই যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যে অপরাজনীতি যে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি কায়ে হচ্ছে সেটার একটা ফসল আমরা দেখেছি যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনগুলোর যে ছাত্র নেতারা তারা বেশিরভাগ হচ্ছে অসাত্র হয় তো যারা অসাত্র তারা কখনোই ছাত্রদের যে স্বার্থ নেই কখনো কথা বলবে না তার একমাত্র উদ্দেশ্য থাকে হচ্ছে তার দলীয় এজেন্ডা সার্ভ করা সে এখানে এসে হচ্ছে দল কি বলে দলের যা বলে সেটার পক্ষে কথা বলা যে সাধারণ শিক্ষার যে তার সময় মানসিকতা কিংবা সদিচ্ছা তার নেই তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই তো আমি শুধু একটা কথা স্মরণ করে দিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আসেন যে স্বপ্ন নিয়ে আসে সেই স্বপ্ন তারা বলুন্ঠিত হয় একটু স্মরণ করে দিয়েছে দেখেন তো আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় আসে আমাদের যে শিক্ষার পরিবেশের কথা বলি হলে সে আবাসন সংকটের কথা বলি আমরা একটা কথা বলি দেখেন এই যে আবাসন সংকটটা আমরা বলি কৃত্রিম সংকট আপনি মানেন কিংবা না মানেন যে সরকারে আসেন সে মনে করে যদি আমি হলে কৃত্রিম সংকট তৈরি করতে না পারি যদি শিক্ষার্থীরা প্রথম বর্ষ থেকে তাদের সিট নিশ্চিত করে তাহলে সে আমার দলীয় যে কার্যক্রম যে এজেন্ডা সেটা বাস্তবায়নে সে আমার লাঠিয়াল বাহিনী হবে না সে ইচ্ছাকৃতভাবেই হচ্ছেন এই যে কৃত্রিম সংকট তৈরি করে আমরা দেখেন কর্মচারীদের জন্য আমাদের হচ্ছে গিয়ে বিভিন্ন বিশাল বিশাল আবাসন হয় শিক্ষকদের জন্য আলিশান বাড়ি হয় গাড়ি হয় কিন্তু সে মানে ছাত্র ছাত্রীর কেন হয় না এটা হচ্ছে আপনার প্ল্যানের একটা অংশ আমরা বলি দেখেন আর একটা হতাশার বিষয় দেখেন এই যে আমাদের অভিভাবক যারা আমাদের দায়িত্বে থাকার কথা সে অভিভাবকরা আমাদের দায়িত্বে না থেকে আমাদের অভিভাবকের ভূমিকা পালন না করে তারা হচ্ছে যে সরকারের স্বৈরাচার কিংবা যেটার কথা বলেন তাদের পাহারা কিংবা লাঠিয়াল বাহিনী কখনো হয় যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমাদেরকে গাইড করার জন্য আমাদেরকে অভিভাবক দায়িত্ব পালন করার জন্য তারা হচ্ছে সরকারের এজেন্ডা বাস্তবায়ন করে একটা বিষয় দেখেন যখনই এই শিক্ষকরা যা দলীয় রাজনীতি এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত থাকেন তখনই আমাদের যে স্বপ্ন যে আকাঙ্ক্ষা সেটা বুলটিত হবে আমরা একটা কথা বলতে চাই আমরা বলছি ছাত্র রাজনীতি কেমন হবে আমরা চাই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করা মানুষের একটা সাংবিধানিক অধিকার কিন্তু হলের মধ্যে যে দখল যে রাজনীতি যে অপসংস্কৃতি যে দলীয় রাজনীতি বাস্তবায়ন করার জন্য যে গনরুম যে রুম কালচার সেই ক্যাম্পাসগুলোতে যদিও আপনারা ছাত্র থাকতে পারি কিন্তু হলগুলোতে সেই দায়িত্ব রাজনীতি থাকবে না সে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ক্যাম্পাস থাকবে না আমরা একসাথে চাই শিক্ষক রাজনীতি যে গলান্তর যে শিক্ষক রাজনীতি সেটাও ক্যাম্পাস থাকবে না আমরা বলতে দেখেন যে শিক্ষা সুষ্ঠু পরিবেশের কথা বলি আমরা শুধু একাডেমিক আমি সমাজ কল্যাণের শিক্ষার্থী তো আমি যখন নাকি আমি ঢাকা শিক্ষার টাকা সাথে তো যখন একটু হতাশ হতাম তখন হচ্ছে আমি বিজয় ক্ষেত্র হলের সামনে এসে বসে থাকতাম একটু অনুপ্রেরণা পাইতাম আবার গিয়ে হলে পড়াশোনা শুরু করতাম তো আমার স্বপ্ন ছিল বিজয় ক্ষেত্র হলে মানে থাকা অনেক বড় একটা ভবন সে জায়গা থেকে হোক তো আমি যখন নাকি বিশ্ববিদ্যালয়ের চান্স পাই তো আমি ওই যে ফেস লিপের মধ্যে দেখতে পাই কি বিজয় ক্ষেত্র হলে আমি খুব লাভ দিই উঠে খুশিতে কিন্তু দুর্ভাগ্যজনক সত্যি আমি সেখানে হলে থাকতে পারি নাই আমি হচ্ছে একদিন দেড় মাস থাকি কিন্তু হচ্ছে কি একদিন পাহাড় যদি মারা যায় সেদিন আমি একটা ফেসবুকে কমেন্ট করি সেই কমেন্টের ভিত্তিতে হচ্ছে আমার যে হল ক্যান্ডিডেট সে আমাদের হল থেকে বের করে দেয় এই হচ্ছে পরিস্থিতি হলে থাকতে পারি না তো আমি যেটা বলছিলাম দেখেন সমাজ কলন যখন আমি ভর্তি তো সমাজ আমি দেখি কি নব্বই দশকের যে কারিকুলাম আমি যেটা নিয়ে পড়াশোনা করতেছি সেই সমাজ কলন দেখা যাচ্ছে যে বইগুলো লেখা হয় সেটা নব্বই দশকের যে ডাটা দিয়ে লেখা হয় তা আমি এখন পড়তেছি কি জন্য ওই যে আমি পড়তেছি শিক্ষকরা পড়া যাচ্ছে একই সাথে যে একই যে স্যার যে দিয়েছে সেটা এক যে বানাম ভুল আমি আমার সিনিয়র দেশ শুনেছি স্যার বলছে যে কি এখানে বানানটা ভুল আছে একই সাথে তিন থেকে চার বছর বলতেছে যে এখানে এই বানানটা ভুল তোমরা কারেকশন করে নিও আমরা দেখেছি সাররা যে স্লাইড দেখে দেখে পড়ে যাচ্ছে এখন আমাদের দিকটা বলেন যে আমরা যে সাররা পড়ে যাচ্ছে কিংবা আমরা পড়ে যাচ্ছি ওই শুরুতে একটা কথা বলেছি আমরা হতাশ হয়েছি একটা স্বপ্ন নিয়ে এসেছি সেই স্বপ্নটা বাস্তবায়িত হয়নি আমরা সেটা এক সম্পূর্ণ একটা ভিন্ন পরিস্থিতি দেখেছি ভিন্ন পরিবেশের মাধ্যমে আমাদের বড় হতে হয়েছে এই যে অপসংস্কৃতির কথা বলেন কিংবা হচ্ছে কি একটি বিশৃঙ্খলা কথা বলেন সেটার বিরুদ্ধে হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জন কথা বলেছে আমরা যারা কথা বলেছি আমি একটু সত্যি কথা বলি দেখেন আমার বাবা হচ্ছে একজন সিকিউরিটি গার্ড ওই যে বললাম আমরা যে দারিদ্র কি আমার দারিদ্রতা আমাদের অপরাধ কিনা না আমরা সবসময় একটা সিটের জন্য হচ্ছে সবকিছু আমাদের লিমিটেড সিটের মধ্যে সবকিছু সীমাবদ্ধ একটা সিট পাবো কি পাবো না সেটার উপর আমরা অবস্থান ডিফেন্ড করে আমরা সবকিছু একদম মুখ বুঝে সহ্য করে যাই যে একটা চাকরি পেলে হচ্ছে আমরা সব ভুলে যাব. কিন্তু আমরা দেখছি বিগত সময় সে চাকরিটা আমাদের হারাতে হয়েছে যার জন্য এত রক্ত এত কিছু তো আমরা যখন বলি দেখেন আমার বাবা হচ্ছে একজন সিকিউরিটি গার্ড তো তিনি আহ মাসে চাকরি করেন সে জায়গা থেকে আমার খুবই একটা স্ট্রাগল ছিল যে আমি যদি ফার্স্ট ইয়ার হোলসেল দিই সেই ক্ষেত্রে আমি থাকবো কিভাবে খাবো কিভাবে তো আমাকে সবসময় যখন আমাকে ফার্স্ট ইয়ার হল থেকে বের করে দেওয়া হল পর আবার আমার সাথে যখন আমি বের হওয়ার পর হচ্ছে আমি যে এই যে অপসংস্কৃতি অনিয়ম অবিচার বিদ্যা আমি লেখালেখি কিংবা মাঠের অ্যাক্টিভিটি শুরু করি তো আমাকে ছাত্রদের পক্ষ থেকে বারবার হচ্ছে কি বিভিন্ন হুমকি দামকি দেওয়া হয় পরবর্তীতে আমাকে উঠার জন্য বারবার আমাকে ডাকা হয় যে তুমি উঠো কিন্তু তুমি হচ্ছে কি কেসব আমাদের বিরুদ্ধে লেখালেখি করতে পারবা না তো তখন আমার হচ্ছে দুটো বিষয়ের প্রতিবাদ যে একটা হচ্ছে গিয়ে যে আমার হচ্ছে টাকা পয়সা এখন বাবার পক্ষ থেকে সাপোর্টটা সাপোর্টটা আর আরেকটা বিষয় হচ্ছে কি আমি আবার মেরুদণ্ড দণ্ড বিক্রি দিতে পারবো না তো ফার্স্ট টাইম আমার বন্ধুরা এখানে বসে আছে তারা জান আমার পরিস্থিতি কেমন ছিল তখন আবার একটা বিষয় আমি আমি কোন টিউশন পেতাম না যে আমার পরে টিউশন দিবে কে তো সেই জায়গা থেকে তো আমি এই যে আমাদের সবসময় হচ্ছে কি এই বিষয়টা আমাদের মধ্যে আসে যে আমি বাইরে থাকার মতো কোনো সেই ক্যাপাবিলিটি থেকে হলে থাকতেছি বাধ্য হয়ে থাকতেছি যা কিন্তু সবকিছু মেরে নিচ্ছি সেই জায়গায় দেখেন তো আমরা দীর্ঘ সময় চেষ্টা করছি এই যে অন্যায় অবিচার বিরুদ্ধে কথা বলতে আব্রাপের তৃতীয় শারদবার্ষিকীতে আমরা একটা প্রোগ্রাম দিই সেখান থেকে আমাদেরকে সাত মেরে আহ আমাদেরকে থানায় দিয়ে দেয় সেই জায়গা থেকে আমি তখন জেলে যাই জেলে গিয়ে এক মাস থাকি তো আমি একটা এই কথা একটু জন্য বলছি দেখেন আমাদের বিশ্ববিদ্যালয় সাদা অনেক রকম কলেজের কথা বললেন সব কিছু কথা বললেন কিন্তু একটু মানবিক হওয়া দরকার আমি যখন জেলে যাই তখন হচ্ছে গিয়ে কি জেলে তো থাকছি কিন্তু জেলতে যখন বের হই তখন আমাকে পরীক্ষা দিতে দেয় দেওয়া হয়নি কেন দেয়া নাই যে আমার ক্লাস নাই আমি তখন শিক্ষকদের বারবার ঘুরছি যে ওই যে স্যার বললো যে আপনি রেজিস্ট্রে বিল্ডিং আসেন রেজিস্ট্রে বিল্ডিং আসে বলে যে আপনি লাঞ্চে আসেন

আমি শুধু একটা কথা বলতে যে এই যে আপনারা পলিসির কথা বলতেছেন আগামী যে বিশ্ববিদ্যালয় কেমন হবে সে বিষয়ে আপনার কথা বলতেছেন কিন্তু বিগত দিনে যারা সুযোগ পান নাই যে আমরা সুযোগ পাই না কিংবা পরিস্থিতি শিকার একটা কথা বলতেছেন যে আমরা পরিস্থিতির শিকার আমরা হচ্ছে গিয়ে আমরা আমাদের হাত বদ্ধ কিন্তু আমরা এখন বলতে চাই আপনাদের এখন সেই সুযোগ হয়েছে আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা তাদের জীবনের বিনিময় আপনাদেরকে সে সুযোগ করে দিয়েছে এখন আর সেই কথা বলার সুযোগ নেই যে আমাদের হাত ভাতা আমরা চাই আগামী বাংলাদেশ বিনিমানে আপনারা এই যে তরুণদের যে স্বপ্ন যে জুলাই বিপ্লব যে স্পিড সেই স্পিডকে কাজে লাগিয়ে তরুণদের সাথে হাতে হাত মিলিয়ে শিক্ষার্থীর সাথে সঙ্গবদ্ধ হয়ে ক্যাম্পাস বিধিমান করবেন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন ধন্যবাদ সবাইকে